সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম মাঝের হাট। তো আমি মাঝেরহাট থেকে এবারে ফুটপাথ ধরে যেটা আছে জয় হিন্দ ব্রিজ, সেটার যেখান থেকে গাড়ি চলাচল করে আর যেটা দিয়ে যে ব্রিজটার তলা দিয়ে লোকাল ট্রেন, পণ্যবাহী ট্রেন যাতায়াত করে, সেই এখন ব্রিজের পাশ দিয়ে ফুটপাথ ধরে আমি এখন যাব রাস্তার ওপারে। তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো জয় হিন্দ ব্রিজ খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ। দেখো একবার, এটা দিয়ে মানুষ ফুটপাথ দিয়ে চলাচল করে আর পেপার দিয়ে গাড়ি যাচ্ছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি মাঝেরহাটের রেল ব্রিজ, যেটা জয় হিন্দ ব্রিজ নামে পরিচিত, সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কত সুন্দর ছবি এটা, দেখো একবার, গাড়ি সব যাচ্ছে পাশ দিয়ে, আর পাশেই আছে মাঝেরহাট মেট্রো স্টেশন, যেটা জোকা থেকে মাঝেরহাট অবধি চলাচল করছে। দেখো, আর এখানে আছে রেল ব্রিজ, এখান দিয়ে সব বজবজ থেকে লোকাল যাতায়াত করে শিয়ালদা অবধি। তোমার দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। দেখতে থাকো ছবিটা। তো বন্ধুরা, আমি ব্রিজে দাঁড়িয়ে তার তলার যে ছবিটা দেখাচ্ছি মাঝেরহাট রেল ব্রিজের পাশে, দেখো একবার ছবিটা, কত সুন্দর ভিউ। আর পাশেই গাড়ি যাচ্ছে, দেখো আপ অ্যান্ড ডাউন রাস্তা আছে। দেখো একবার ছবিটা জয় হিন্দ ব্রিজের, আর পাশেই আছে মেট্রো স্টেশন। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করছি। দেখো একবার বন্ধুরা, তোমাদের ছবিটা দেখাচ্ছি জয় হিন্দ ব্রিজ, এখান দিয়ে সব গাড়ি চলাচল করছে, দেখো একবার। দূরে একটা বিল্ডিং নতুনভাবে তৈরি করা হয়েছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে।